এখনও অনেকেই ভাবতেছে ফেসবুক থেকে কি ইনকাম করা সম্ভব, আদৌ কি এটা সত্যি নাকি ফেক? হ্যাঁ রে ভাই, ফেসবুক থেকে ঘরে বসে ইনকাম করা সহজ, যদি আপনি সহজ গাইডলাইন এবং রুলস মেনে এখানে কাজ করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখনও অনেক আপু অনেক ভাইয়াদের মনে প্রশ্ন যে আদৌ কি ফেসবুক থেকে আর্নিং করা যায়, এটা কি আদৌ ফেক নাকি সত্য? হ্যাঁ রে ভাই, এটা সম্পূর্ণ সত্য। এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন যদি আপনি এখানে নিয়মিত কাজ করেন, গাইডলাইন রুলস ফলো করেন। তো যারা যে সমস্ত আপু এবং ভাইয়ারা কাজের পাশাপাশি যারা অবসর সময়টা টাইম পাস করে নষ্ট করেন, সেই সময়টা আপনারা কাজে লাগাতে পারেন এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে। কিভাবে? তাহলে সহজ পদ্ধতি আপনাকে দিয়েছে ঘরে বসে ফেসবুক টিম। অসংখ্য ধন্যবাদ জানাই ফেসবুক টিমকে যে আমাদের ঘরে বসে এমন একটা সুযোগ করে দিয়েছে। তা আমরা যারা অবসর সময়ে অন্যের ভিডিও দেখে সময়টা নষ্ট করি, সেই সময়টা আমরা সবাই একটু কাজে লাগাবো এবং এখানে অবশ্যই ধৈর্য ধরবো এবং প্রচুর পরিমাণ পরিশ্রম করব। তো হ্যালো গাইজ, আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমি যে কি রান্না করতেছি সেটাই আপনাদেরকে বলা হয়নি। তো আজকে আমি রান্না করব বাড়ির নিজের হাতে লাগানো পুঁই মিশ্রি এবং পুঁই শাক। আসলে যেটাই বলেন না কেন, নিজের হাতে সবজি লাগানো, সেই সবজিটা নিজের হাতে তুলে নিজের হাতে রান্না করে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। যাই হোক, আপনারা দেখতেছেন যে এটা হচ্ছে আমার পুঁই শাকের একটা মিশ্রি ধরেছে, সেখান থেকে আমি পুঁই শাকটা কিছুটা তুলে আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো এখন হচ্ছে প্যানে একটা তেল দিয়ে কিছুটা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভেজে নেওয়ার পরে কিছুটা গোটা জিরা দিয়ে তেলে ভেজে নিলাম এবং কিছুক্ষণ পরে চিংড়ি মাছটা তেলে দিয়ে একটু ভেজে নিলাম। তো যখনই পেঁয়াজ এবং কাঁচামরিচ চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে তখনই কিন্তু ধুয়ে রাখা মিশ্রিগুলো আমি দিয়ে দিব। এবং এখানে কিন্তু আমি মাসকলাইও ব্যবহার করব, কারণ মাসকলাই দিয়ে মিশ্রি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ এবং একটু লাল মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে কষিয়ে নেওয়ার পরে হচ্ছে মাসকলাইটা দিয়ে এখন হচ্ছে আমি ঝোলের জন্য কিছুটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। তো এখানে হচ্ছে কিছুক্ষণ অফ ক্যামেরায় আমি বারবার নাড়াচাড়া করে নিয়েছি। তো এখন হচ্ছে বারবার নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো একটু পরেই হচ্ছে তরকারিটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তাই এখনও যারা ভাবতেছেন যে না ঘরে বসে আর্নিং করা সম্ভব না, আপনাদেরকে বলতেছি অবশ্যই ঘরে বসে আর্নিং করা সম্ভব। একটু দেখে বুঝে শুনে কাজ করলে এখান থেকে সফলতা অর্জন করা সম্ভব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো এই যে ঝোলটা কিন্তু শুকায় গিয়েছে এবং একদমই ঝোল থাকবে না। তো ঝোলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণই হচ্ছে আমি নাড়াচাড়া করব।
তো পুঁই মিষ্টি কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটু জানাবেন। আর যারা যারা এখান থেকে আর্নিং করতেছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা, এবং আমরা যারা এখন আর্নিং শুরু করতে পারি না, আপনারা সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফল হতে পারি এবং আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই অবসর সময়টা নষ্ট না করে একটা পেজ ক্রিয়েট করে আপনি অনলাইনে কাজ করতে পারেন। অবশ্যই আপনার এখান থেকে একটা পরিচিত বাড়বে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।